আমি ASM Tariqul Hasan Khan, নির্বাহী প্রকৌশলী এলজিইডি সাতক্ষীরাতে কর্মরত আছি। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার মাধ্যমে সাতক্ষীরাবাসীর প্রতি ধন্যবাদ জানাই যে তারা অনেক দুর্দশার মাঝে এই সাতক্ষীরায় বসবাস করছে। তাদের রাস্তাঘাট উন্নয়নের জন্য এলজিইডি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ইতিমধ্যে একটা সাতক্ষীরা জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করছে। এই সাতক্ষীরা জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা বেশ কিছু রাস্তা উন্নয়নের উদ্যোগ গ্রহণ করছি। আপনি প্রথমে যেটা প্রশ্ন করেছিলেন যে এলজিইডি সাতক্ষীরা আওতায় মোট কত কিলোমিটার রাস্তা আছে। এলজিইডি সাতক্ষীরার আওতায় আমার 11,000 কিলোমিটারের অধিক রাস্তা রয়েছে। এর মধ্যে আমাদের সরকারি গেজেটভুক্ত অলরেডি 10,076 কিলোমিটার রাস্তা আছে এবং ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক সাতক্ষীরা মহোদয় এটা আরো গেজেটভুক্ত করানোর জন্য 926 কিলোমিটার রাস্তার একটা প্রস্তাবনা পাঠিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ স্থানীয় সরকার বিভাগে এবং এটা গেজেটভুক্তকরণ প্রক্রিয়াধীন আছে। এই দুটা সমষ্টি আমরা যদি করি, আমাদের সাতক্ষীরা জেলায় এলজিইডির আওতায় রাস্তার পরিমাণ দাঁড়াবে 11,002 কিলোমিটার। এর মধ্যে আমার পাকা রাস্তার পরিমাণ আছে 2230 কিলোমিটার। যদি আমি এই পাকা রাস্তাকে আমার মোট রাস্তার সাথে তুলনা করি, তাহলে দেখা যাচ্ছে এলজিইডি সাতক্ষীরাতে আমার মাত্র 20% রাস্তা পাকা অবস্থায় আছে। আমার যে মোট রাস্তা আছে তার 20% রাস্তা পাকা অবস্থায় আছে, আর কাঁচা রাস্তা আছে আমার মোট রাস্তা 80%। অর্থাৎ আমার 5 ভাগের 4 ভাগ রাস্তায় এখন পর্যন্ত কাঁচা। যে কাঁচা রাস্তায় এখনো মানুষকে খুবই কষ্ট এবং দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে। বিশেষত যখন আপনারা তো জানেন যে সাতক্ষীরা একটা দুর্যোগ প্রবণ এলাকা, এখানে অধিক মাঝে মাঝেই বলা যায় যে প্রতি বছরই ছোট বড় প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে সাতক্ষীরা শ্যামনগর উপজেলা আশাশুনির কিছু ইউনিয়ন এলাকার মানুষজন খুবই খুবই বিপজ্জনক অবস্থায় জীবনযাপন করে। সাতক্ষীরা শ্যামনগরের পদ্মপুকুর এবং গাবুরার ভিতরে যে রাস্তাঘাটগুলো আছে, বেসিক্যালি সেই রাস্তাঘাটগুলো এখনো ওইভাবে মানুষের চলাচল উপযোগী তৈরি হয় নাই। অধিকাংশ রাস্তা, অধিকাংশ মানে আপনার 90%-এর উপরে রাস্তা কিন্তু এখনো কাঁচা। যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন এই মানুষগুলো দেখা যায় যে আশ্রয় কেন্দ্রগুলোতে অংশগ্রহণ করে। সে আশ্রয় কেন্দ্রতে যাওয়ার জন্য যে রাস্তা, সে রাস্তাগুলো এখনো আমরা তৈরি করে উঠতে পারি নাই। ফলশ্রুতিতে হয় কি, মানুষের এই দুর্যোগকালীন সময়ে যে ত্রাণ, সে ত্রাণগুলো পৌঁছানো আমাদের জন্য খুবই কষ্টসাধ্য, এমনকি ক্ষেত্রবিশেষ অসম্ভব হয়ে পড়ে। ফলশ্রুতিতে দেখা যায় যে এই মানুষগুলোর জীবন ঝুঁকি বেড়ে যায়, মানুষের জীবন ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে মানুষের যে অন্যান্য সম্পদ আছে, বিশেষ করে পশু যেগুলো মানুষের গৃহপালিত পশু আছে সেগুলো বাদ দিয়ে মানুষ কিন্তু আশ্রয় সেন্টারে যেতে চায় না। তা আমরা যদি এই রাস্তাগুলো ডেভেলপ করতে পারি তাহলে হবে কি, আমাদের এই মানুষগুলো দুর্যোগকালীন সময়ে সহজেই আশ্রয়কেন্দ্রে পৌঁছাতে পারবে এবং ত্রাণ কার্যক্রম আমরা অতি সহজেই পরিচালনা করতে পারবো। তাতে আমাদের মানুষ এবং মানুষের জানমালের প্রাণহানির সংখ্যা অনেক কমে আসবে বা আমরা অনেকটা বিপদমুক্ত থাকতে পারবো। আমাদের এখানে সম্প্রতি একটা বিষয় আলোচিত হয়েছে, সেটা হলো গত 25শে সেপ্টেম্বর আমাদের দেশের একটা স্বনামধন্য জাতীয় পত্রিকা আমাদের সাতক্ষীরা জেলা গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। সে প্রতিবেদনে কিছু তথ্য আমার কাছে মনে হয়েছে যে আংশিকভাবে উপস্থাপন করা হয়েছে এবং কিছু তথ্য ত্রুটিপূর্ণভাবে উপস্থাপন করা হয়েছে। আমার দৃষ্টিতে সেই তথ্যগুলো সংশোধন এবং প্রকৃত অবস্থা তুলে ধরা উচিত বলে আমি মনে করি। এই জন্য আমি প্রথম আলো কর্তৃপক্ষকে অনুরোধ করব, আসলে সেইভাবে তথ্যগুলো নিয়ে একটা প্রতিবেদন করলে সাতক্ষীরাবাসীর জন্য উপকৃত হবে। তো যেমন আপনার প্রথম আলোতে নিউজ করা হয়েছে যে সাতক্ষীরায় বর্তমানে 1050 কিলোমিটার সড়ক মেরামত বা সংস্কার কার্যক্রম চলমান আছে। আসলে একটা জেলাতে, সাতক্ষীরা জেলাতে 1050 কিলোমিটার সড়ক মেরামত বা সংস্কার অবস্থায় আছে, এটা আসলে আমাদের দেশের রেসপেক্টে এখন পর্যন্ত সম্ভবপর নয়। কারণ এলজিইডির আওতায় সারা দেশে একটা অর্থ বছরে 5000 থেকে 5500 কিলোমিটার রাস্তা মেরামত করা সম্ভব হয়, আর সেখানে একমাত্র সাতক্ষীরা জেলাতেই উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে 1050 কিলোমিটার রাস্তা সংস্কারাধীন আছে বা সংস্কারের আওতায় আছে। আসলে এই তথ্যটা আমার মনে হয় যেন ত্রুটিপূর্ণ, নিশ্চয় ত্রুটিপূর্ণ এবং কল্পনাপ্রসূত হয়ে গেছে। এজন্য কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব যে এই বিষয়টা আপনারা সংশোধন করলেই আমাদের জন্য ভালো, সাতক্ষীরাবাসী উপকৃত হবে। তাছাড়া আমরা যদি দেশের অন্যান্য জেলাগুলোর কথা চিন্তা করি, আপনারা অবগত আছেন বা অবগত হবেন যে ইতিমধ্যে দেশের অনেকগুলো জেলাতে একক জেলা উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে, যেগুলো কাজ শেষ হয়েছে এবং বর্তমানে এলজিইডিতে এখনো প্রায় 19টা বা কম বেশি 19টা একক জেলা উন্নয়ন প্রকল্প কাজ বাস্তবায়নাধীন আছে এবং আরো 8 থেকে 10টা জেলা একক প্রকল্প নেওয়া, একক জেলার আওতায় প্রকল্প নেওয়ার প্রক্রিয়াধীন আছে, তার মধ্যে সাতক্ষীরা অন্যতম। কিন্তু এই যে এই প্রতিবেদনে শুধু সাতক্ষীরার কথা উঠে আসলো, আমাদের উচিত ছিল এই প্রতিবেদনে অন্যান্য জেলাগুলোকেও উল্লেখ করা। আর সাতক্ষীরা জেলা আসলেই আমাদের দেশের এক কোনায় অবস্থিত। এই সাতক্ষীরা জেলা মানুষ এখনো উন্নয়ন থেকে বঞ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি যখন সাতক্ষীরা শ্যামনগরে একসময় চাকরি করছি 2011-12 সালে, তখন যখন আমি প্রথমে শ্যামনগর উপজেলার গাবুরা এবং পদ্মপুকুরের ভিতরে ঢুকেছিলাম আইলার পরপর, তখন ওখানকার পরিস্থিতি দেখে আমার কাছে মনে হয়েছিল আমার বাড়ি কুষ্টিয়া, আমরা ওই অঞ্চলের মানুষ আল্লাহ অনেক ভালো রাখছে। তাদের যে খাবার পানির কষ্ট, তাদের যে রাস্তাঘাটে চলাচলের কষ্ট, এগুলো কেউ যদি ওই পদ্মপুকুর গাবুরার ভিতরে সরজমিনে স্বচক্ষে না দেখে তাহলে কোনোভাবেই সে উপলব্ধি করতে পারবে না আসলে মানুষ কত কষ্ট এবং দুর্বিষহ জীবনযাপন করে। রাস্তাগুলো কাঁচা হওয়ায় একটু বৃষ্টি পানি হলে ওই রাস্তায় কিন্তু আসলে চলাচল করা যায় না। আবার যখন একটু বাতাস হয়ে যায় বা একটু রোদ হয়ে রাস্তাগুলো শুকায় যায়, অর্থাৎ কেলে মাটি হওয়ার দরুন রাস্তাগুলো শুকায় যায়। এই জন্য আমার মনে হয় যে সাতক্ষীরা, বিশেষ করে এই শ্যামনগর উপজেলা পদ্মপুকুর গাবুরার মানুষগুলো জীবনমাল বা দুর্যোগপূর্ণ অবস্থায় তাদের জীবনমাল উদ্ধারের জন্য আমাদের জরুরি ভিত্তিতে ওখানে সাতক্ষীরা ওই পদ্মপুকুর এবং গাবুরার ভিতরে যে সমস্ত রাস্তাঘাটগুলো আছে সেগুলো উন্নয়ন করা প্রয়োজন। উন্নয়ন সাধিত হলে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তাদেরকে দ্রুত আশ্রয়কেন্দ্রে নেওয়া সহজ হবে, তাদের কাছে ত্রাণ সরবরাহ করা সহজ হবে। তাছাড়া সাতক্ষীরা কিন্তু অনেক দিক থেকে বঞ্চিত। যেমন সাতক্ষীরা এখন পর্যন্ত কিন্তু কোনো আধুনিক বাস টার্মিনাল হয় নাই। আমরা আধুনিক বাস টার্মিনাল করার একটা উদ্যোগ গ্রহণ করতে পারি। আবার সুন্দরবনকে রক্ষার জন্য একটা সুন্দরবন ডেভেলপমেন্ট অথরিটি আমরা করতে পারি। এবং সাতক্ষীরা তো আসলে ক্রীড়া ক্ষেত্রে একটা উর্বর ভূমি, কারণ সাতক্ষীরায় যেখানে রয়েছে সৌম্য সরকার, মুস্তাফিজ, আবার মহিলা ক্রিকেটার রয়েছে ক্যাপ্টেন সাবিনা, বর্তমান ক্যাপ্টেন আফিদা সহ ক্রীড়া ক্ষেত্রে সাতক্ষীরার ভূমিকা কিন্তু অনবদ্য স্বীকার্য। এবং এত কিছুর পরে সাতক্ষীরা যে ক্রীড়া কমপ্লেক্স একটাও নেই এবং স্টেডিয়ামটি যেটা আছে সেটা জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। এগুলো আসলেও আমরা উন্নয়নের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারি। সাতক্ষীরায় কাজ করার সুযোগ প্রচুর আছে, কারণ সাতক্ষীরার মানুষ অনেক দিন থেকেই বঞ্চিত। এবং এখানে খুবই একটা আশ্চর্যের বিষয় উল্লেখ করার মতো, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর হতে ইভেন আমাদের এলজিইডি জন্মলগ্ন হতে অদ্যাবধি কিন্তু সাতক্ষীরা জেলার জন্য এককভাবে কোনো উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয় নাই। সে দৃষ্টিকোণ থেকেও সাতক্ষীরা একটা উন্নয়ন প্রকল্প হওয়া উচিত এবং সেটা এই উন্নয়ন প্রকল্প যাতে সহজে বাস্তবায়ন করা যায়, অনুমোদন করা যায়, এজন্য সাতক্ষীরার সকল মিডিয়াকে আমি অনুরোধ করব আপনারা সহযোগিতা করবেন এবং যাতে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের জন্য সহজ হয় সে ধরনের তথ্যপূর্ণ উপস্থাপনার মাধ্যমে সংবাদ পরিবেশন করবেন।